কচু বেগুনের ঝোল হলে আর গরম ভাতে কিছু লাগে না, এতটাই সুস্বাদু খেতে হয়, গরম ভাতটা নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কচুগুলো তুলে দিতে হবে। কচুগুলোকে ভাজতে ভাজতে এদিকে সর্ষেটা রেডি করে ফেলতে হবে। তারপর সর্ষেটাকে ছেঁকে নিয়ে যে লাস্ট জলটা, সেই জলটাকে দিয়ে সেদ্ধ বসিয়ে দিতে হবে কচু। আর এইদিকে ম্যারিনেট করে রাখতে হবে নুন, হলুদ, টক দই দিয়ে মাছটিকে। কচুটা আধ সেদ্ধ হয়ে গেলে এই কচুটার একটুখানি বলবো একটু মানে একটু সমান সমান কাটতে হয়, হলেই ভালো হয়। একটা সরু একটা মোটা হলে কী হবে, সরুগুলো আগে সিদ্ধ হয়ে যাবে আর মোটাগুলো সিদ্ধ হতে একটু দেরি হবে। তাই একটু প্রায় এই দেখো আমি দেখিয়েছি যে সরুগুলো নরম হয়ে গেছে, কিন্তু একটু যেগুলো মোটা একটু বাকি আছে। তাই এইদিকে বেগুনগুলো ভেজে রাখতে হবে হালকা করে, বেশি না। তারপর এই সর্ষে বাটা জলটা আমি ছাঁকা জলটা ঢেলে দিলাম। এতে একটু বেশি পরিমাণে জল লাগে, এটা ঝোল হয় তো, তাই একটু বেশি পরিমাণে আমি জল দিলাম এক্সট্রা। জল দিয়ে ওটাকে ফুটতে দিলাম। যেই ফুটে এলো অমনি ম্যারিনেট করা মাছটাকে ওই ঝোলে ঢেলে দিলাম। দিয়ে তারপরে একটু স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুনটা একটু বেশিই লাগে, যেহেতু টক দই দেওয়া আছে ওই জন্য একটু বেশিই দিলাম। তারপর ভেজে রাখা বেগুনগুলো ঢেলে দিলাম। বেগুনগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে, কারণ বেগুনগুলো একদিকে পড়ে থাকলে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেলে তুলতে খুব অসুবিধা হবে। তাই বেগুনগুলোকে একটু চারি সাইডে সরিয়ে দিলাম, যাতে পরে তুলতে সুবিধা হয়। আমি এটা দিয়ে ফুটতে চাপা দিয়ে দিলাম। আর দেওয়ার পর যেই ফুটে এলো অমনি টকবক করে, তারপরে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে রেডি হয়ে গেল। এটাতে আর সর্ষের তেল দিতে লাগে না, তাতেই সুস্বাদু হয়ে যায়।